শোন না, আমি কইতে চাইতেছি কি, এই তুই না আমার একটু ভালো করে আদর ভালোবাসা দে, তাহলে আমি অতরে দিব, এরপরে তুই যা চাবি আমার কাছে মানে সব পাবি। আপনি একবার আমার মিশিয়ে দেখেন, আমার তো মনটাই চায় এই জীবনের মধ্যে কেউ হাল চাষ করুক।
মানে হ্যাঁ
ঘটনা হইল আমার ওই তিন মুখায় হবে না, চার মুখা লাগবো, মানে বেশি বেশি লাগবো। যদি তিন মুখায় এক ঘন্টা, চার মুখায় একবার এক ঘন্টা করলেন না, সর্বোচ্চ পাঁচ মিনিট। তাড়াতাড়ি আয়।
ম্যাডাম, বেডরুমে গেলে ভালো হতো না?
দূর তোর বেডরুম, আমার সহ্য হইতেছে না, তুই রান্না করেই করস না।
শোনো, তোমারে ছয় মাস ধরে বিয়ে করছি, তাতে কি তুমি অখুশি?
না, অখুশি হই আর কি করবো, অখুশি হইলেও কোনো লাভ নাই, খুশি হইলেও কোনো লাভ নাই। আর সবচেয়ে বড় কথা কি, দেখেন আমাদের বিয়ের ছয় মাস হয়ে গেছে, আপনি যদি নিজের একটা চিকিৎসা করতেন ভালো করে তাহলে হয়তো আমি খুশি হতাম। আপনারা তো কতই কই, আপনি তো জান না। দেখেন সব মেয়েই তো চায় তার স্বামীর কাছে বেশি বেশি করে ভালোবাসা পাক, সুখ পাক, আদর পাক, তাই না? তো আমি তো সেই দিকটা পাচ্ছি না।
সুখ এ তুমি খাওয়া দাওয়ায় তো বন্ধ করতেছো না, আমার ঘরে কোনো চাউল ধানের অভাব নাই, তারপরে তোমারে ভালোবাসি না কি এরি, তোমার জোড়া নিয়ে শুয়ে থাই, কত সুন্দর সুন্দর গল্প করি, তাহলে তুমি বুঝলে।
শুনেন, আপনি রাগ করেন না আমার কথা, মানে আপনি যখন সম্পর্কটা করেন, আপনার ইঞ্জিন তো মানে দুই মিনিটেই, বড় জোর চার মিনিট, এরপরেই তো ডাউন হয়ে যায়।
ও ও বুঝছি, ও মানে আমার দায় তোমার হয় না। দেখো আমার টাকা পয়সার কোনো অভাব নেই, তোমারে মানুষে একবার হানিমুন যায় না, তোমারে দুই দুইবার হানিমুন নিয়ে গেছি। আবার চিন্তা করেছি সামনের মাসে তোমারে নিয়ে যাবো বান্দরবান, তাহলে তোমার সুখ দিলাম না কি এরম?
দেখেন আপনি ঘুরে ফিরে ওগুলাতে ঘুরে যাচ্ছেন, আমি আপনারা কোনটা বলছি, মানে ওই যে ওইটা করার সময় আপনার ওইটা তো সর্বোচ্চ দুই থেকে চার মিনিট, এরপর তো সোজাটা এমন ব্যাপারে নিয়ে জায়গা, মানে যখন টাকি মাছটা হয় না আপনি ছেলে দেয় জায়গা ওই রকম আর কি।
ও হো, এইটা বুঝ, ও এইবার বুঝছি তোমার সুখ আনতে দিতে হবে, মানে
আপনি একবার আমার মিশিয়ে দেখেন, আমার তো মনটাই চায় এই জীবনের মধ্যে কেউ হাল চাষ করুক, কিন্তু এই জমিনে তো হাল চাষ করতে পারেনি না, বড় জোর আরো জ্বালা বাড়াইয়া দেন।
হ্যাঁ এখন শোনো, আমি একটা কথা কই। তুমি আমি যে কত ওষুধ টষুধ খাচ্ছি, মানে তোমার সুখ দেওয়ার জন্য, মানে তুমি ভাঙ্গে করলে হয় আর আর পেঁচ না দিয়ে ভাঙ্গে যদি করতে বলে যে আমার কিছু হয় না বা তোমার এটা হয় কাজ হয় না, এই জন্য তুমি ভাঙ্গে সুগে পেঁয়াজ পোচ দিয়ে কত রকম কী করলে, কিন্তু আমি তো বুঝতে পারিনি। আমি দেখো তোমার জন্য আমি ডাক্তারের দরে যাচ্ছি প্রতিদিন, যে চিকিৎসা নিচ্ছি নিয়ে আমি মানে তোমার যাতে সুখ দিতে পারি সেই জিনিসটা করছি।
তাই নাকি?
হ্যাঁ।
তাই মানে ওষুধটা কি খেয়েছেন না খাইবেন?
না হ ওষুধ আজকের আবার একটা ওষুধ নিয়ে আসি, নিয়ে আসি, সেই ওষুধটা খাইয়ে আজকে তোমার পিছনে লাগবো।
তাই নাকি? তাহলে তাড়াতাড়ি ওষুধটা খান না, প্রায় তো দশ দিন হয়ে গেল। কিছু বলো।
আজকে একটা কবিরাজ পাইছি, কবিরাজটা আমার বললো কি যে তার এই যে সিরাপ সিরাপ দিলি তার তিন মুখা যদি খাই তাহলে সোজা এক ঘন্টা থাকতে পারবে।
তাড়াতাড়ি খান, তাড়াতাড়ি খান।
হ্যাঁ এই এই একবার পাঁচ ক্লাস,
আচ্ছা, এই এটা সত্যি কাম হইব তো?
হ্যাঁ গুনে গুনে তিন মগ আমার খাতে।
আচ্ছা, এটা যদি আমি খাই?
না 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 না, তুমি খালি সর্বনাশ হয়ে যাবে, তুমি খালি তো আরও বাইরে যাবে তোমার, তুমি বাইরে গেলে তো আমি কিছু করতে পারবো না।
শুনেন, আপনার আমি চার মুখা খাওয়াইলাম কেন জানেন? ঘটনা হইল আমার ওই তিন মুখায় হবে না, চার মুখা লাগবো, মানে বেশি বেশি লাগবো। যদি তিন মুখ খায় এক ঘন্টা, চার মুখ খায় দেড় ঘন্টা।
বেশি খাওয়া দিছ।
হ্যাঁ, আমার একটু বেশি লাগবো তো, কারণ অনেক দিনের আমি ক্ষুধার্ত, এর লেগা।
আচ্ছা তাড়াতাড়ি পজিশন করো, পজিশন করো, পজিশন করো।
আসেন আসেন আসেন, শোনেন। হাই, আমি বলছি না আপনার দ্বারাতে জীবনও কিচ্ছু হইব না।
কি হয়েছে? তুমি ঠেলা দিয়ে ফেলালে কেন হবে না?
আমি বললাম তো আপনার দ্বারাতে কিচ্ছু হইব না। এ একবার এক ঘন্টা করলেন না, সর্বোচ্চ পাঁচ মিনিট।
পাঁচ মিনিট করবো কি করে? পাঁচ মিনিট হয়েছে সেই তো ধন্যবাদ। তুমি যে তোমারে কলম বাজে গুনে গুনে এক দুই তিন মুখা খাওয়া দেবা, তুমি চার মুখে খাওয়া দেখা উল্টে তো
ওইসে নাচতে না জানলে উড়ান দেখা। ভগবান এমন কাজ না করুক যে আপনার খেতে অন্যজনাইয়া মই দিব, তখন মজা লাগবো আপনার, বুঝেন নাই? আর আপনার কবে ছাইরা জানি আমি চইলা যাই, কারণ আমার যদি না পোষায় আমি তো থাকবো না।
কি করবো আমি?
থাকেন আপনি, যত সব।
যদি চার মুখা না খাওয়াতো তাহলে মনে হয় যে আমার কামটা হতো। তিন মুখার জায়গায় চার মুখা খাওয়া দিয়ে আমার উল্টো পাল্টা করে ফেলালো। আমি কি।
ম্যাডাম আপনি এই জায়গায়?
হ্যাঁ, আরে বলিস না, আমি তো তোরে ডাক দিতে আইছিলাম যে তুই কি করতাছস, মানে আইসা দেখি তুই পেঁয়াজ কাটতাছস।
ও হ্যাঁ ম্যাডাম।
তোর সাথে না আমার কিছু কথা আছে।
ম্যাডাম আপনার কি কোনো কিছু লাগবো? ঘরে চাটা কি কিছু দিয়ে আসমু?
না না, চা লাগবো না, চা তো বড়টা লাগবো, মানে টাটা লাগবো, এর জন্য তোরে আর ডাকিনি, আমি হায়া পড়ছি।
টাটা এটা আবার কি?
মানে বুঝস না, এটা একটা নতুন নাম। তোর হাতটা এরকম করতো দেখি, সোজা কর সোজা কর। বাহ, গুড় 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 গুড়।
ম্যাডাম আপনি কি দেখতেছেন এমনি?
মানে আমি যা দেখতাছি তো তো তোরে দিয়ে হইয়া যাইব, মানে যে কামটা করতেছি দেখছি ওটা তোরে দিয়ে হয়ে যাইব, মানে পারফেক্ট।
কি যে ম্যাডাম আপনি কইতেছেন আমি কিছুই বুঝতেছি না, কিসের পারফেক্ট কিসের কি?
শোন, তোর জীবনে তুই টি টোয়েন্টি ম্যাচ খেলছস?
টি টোয়েন্টি না ম্যাডাম, ওই মাঝে সাঝে মানুষের ঘরে উকি দেয় একটু টিভিতে দেখি, এটাই তো অনেক কিছু।
আরে এটাই তো ভুল, এইটাই তো ভুল। মানুষের ঘরে উকি দিয়া দেখ লইব, যদি করতে না পারস। শোন, আমার মনটাই কইতাছে তুই পারবি, তুই পারবি, আমি হান্ড্রেড পার্সেন্ট শিওর, কারণ তোরে দিয়েই হইব।
না ম্যাডাম,
আরে আমি তোর শরীর দেখেই কই দিছি তোর দিয়ে হইব।
ম্যাডাম আমার মনে হয় আপনি ছোটখাটো একটা মিস্টেক করতেছেন। আমি ম্যাডাম ওই ছোটবেলায় একবার ব্যাট বল খেলছিলাম, এরপরে তো ম্যাডাম আর মাঠে নামি নেই গা।
শোন না, আমি কইতে চাইতেছি কি, এই তুই না আমার একটু ভালো করে আদর ভালোবাসা দে, তাহলে আমিও তোরে দিব। এরপরে তুই যা চাবি আমার কাছে মানে সব পাবি। দেখ তোরে আমি একটা চিমটি দেই, দেখছাস তার বিশ্বাস হয়েছে।
হ্যাঁ
আমি যদি কই তুই এখন আমারে,
আমারও অনেক দিনের শখ টি টোয়েন্টি খেলা, আমার খুব শখ। আজকে যেহেতু আপনি সুযোগ দিয়েছেন টি টোয়েন্টি মাঠে নেমে আমি আজকে ম্যাডাম
তাহলে দেরি করতেছিস কে, আয়া পর।
দাঁড়াই।
হ্যাঁ
ম্যাডাম বেডরুমে গেলে ভালো হইতো না?
দূর তোর বেডরুম, আমার সহ্য হইতেছে না, তুই রান্না করেই করস না।
শোন, তুই যা এ, আমার সারা জীবন মন থাকবো তোর না, আমি খুব মজা পাইছি। তোর এখান থেকে আমি যখন ডাক দিব তখনই তুই আমার লাগে। হ্যাঁ হ্যাঁ পারফেক্ট, মাঠের নামলে তো তুই পারস না।
তার মানে কি আমি টি টোয়েন্টি?
যাই হোক শোন, তুই তোর কাজ কর, আমি গেলাম, আমার কাছে এখন শেষ, আমার মনটা এখন শান্তি, আমি রিল্যাক্সে গিয়া একটু শুইয়া।
যান ম্যাডাম, যখনই টি খালি আমার একটু ডাক দিয়েন ম্যাডাম, আমার তো একবার টি টোয়েন্টি এখন টি টোয়েন্টির মধ্যেই থাকতে মন চায়।
সমস্যা নেই, দরকার পড়লে টি টোয়েন্টি বারবার বারবার।